এসএসসি পরীক্ষার প্রথম দিন আজকে বাংলা প্রথম। মামুন ভাই আমাকে সাথে নিয়ে যাচ্ছে।
মাথা উঠাই দিতেছে।
তো আমরা রওনা দিয়েছি, সেন্টারে যাব। সবার সব পরীক্ষার্থীর জন্য আজকে দোয়া থাকবে যাতে সবাই ভালোভাবে পরীক্ষা দেয়, পরীক্ষাটা ভালো নাম্বার আনতে পারে, বাবা মার মুখ উজ্জ্বল করতে পারে। আমরা সেন্টারে যাচ্ছি, সেন্টারে গিয়ে পরবর্তী কথা হবে।
সেন্টারে পৌঁছানোর পর দেখি ঘন্টা দেড় ঘন্টা আগে অনেক মানুষ জমায়েত হয়ে গেছে, সবাই ওয়েট করতেছে কখন সেন্টারে প্রবেশ করতে দিবে। আমাদেরও পুরনো স্মৃতি মনে পড়ে গেছে, আমরা এভাবে প্রচুর ওয়েট করেছি সেন্টারে ঢোকার জন্য এবং সেন্টারে ঢোকার পর সবাই সিট নিয়ে বসে বসে অপেক্ষা করেছি, পরীক্ষা দিয়েছি। পরীক্ষার স্মৃতিটা মনে পড়তেছে অনেক, সব বন্ধুদেরকে মিস করতেছি। অনেক মধুময় একটা সময় গেছে স্কুল লাইফে। পরীক্ষা শুরু হয়ে গেছে, তো মামুনকে পৌঁছাই দিয়ে, ইসমাইল মামাকে পৌঁছে দিয়ে আমি ব্যাক করতেছি, বাসায় যাচ্ছি। সবাই এসএসসি পরীক্ষার্থীদের জন্য বেশি বেশি দোয়া করবেন যাতে সবার রেজাল্ট ভালো হয়। আপনাদের সবার কাছে ওদের জন্য দোয়া প্রার্থনা থাকবে। আমি বাসায় যাচ্ছি। আল্লাহ হাফেজ, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।